দর্শক, আজকে আমরা আসছি মোচা, কলার মোচা ভর্তা করে খাবো এই জন্য। তো আমরা প্রথমেই কলার মোচা খুঁজতেছি, দেখা যাক কোথায় পাই। তো একটা পেয়ে গেছি, এখন সেটাকে একটা কাঁচি দিয়ে পারা হচ্ছে। আমার টিমে আরও অনেকগুলো সদস্য আছে যারা হচ্ছে এই কার্যক্রমগুলো করতেছে। তো এই কাঁচির মোচাটা মানে মোচাটা, কলার মোচাটা, হ্যাঁ এটা পারা হয়ে গেছে। এটা হচ্ছে এই যে নিচে পড়েছে। তো আমার টিমের অন্য সদস্য সে এটা হাতে তুলে দেখাচ্ছে। এভাবে আরও একটা খুঁজে পেয়েছি আমরা, সেটাও পারার চেষ্টা করা হচ্ছে। এটা জঙ্গলের ভিতরে। আর মূলত কলার মোচাটা হচ্ছে বিচি কলার মোচাটা দরকার, কারণ অন্যান্য কলার যে মোচাগুলো থাকে সেগুলো অতটা সুস্বাদু হয় না, সেটা একটু তেতো স্বাদের হয়। এর জন্য হচ্ছে আমাদের কলার মোচা দরকার হচ্ছে বিচি কলার মোচা। তো আমরা কিছু পাতা কেটে নিলাম, কলা গাছের পাতা। তারপরে আমরা নিয়েছি তেঁতুল, লবণ এবং মরিচ, বোম্বাই মরিচ। কিন্তু এখানে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, মানে হচ্ছে পোড়া মরিচ যেটা, এটা দিলে ভালো হয়। এখানে পর্যাপ্ত পরিমাণ আমরা তেলও নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে সরিষার তেল, এটা আমরা ইউজ করব। তো প্রথমেই আমরা কলার মোচাগুলো সংগ্রহ করে এক জায়গায় নিলাম। আরও কলার মোচা আছে, সেগুলো আমার টিমের সদস্যরা নিয়ে আসবে। আমরা আপাতত এটা কাটাকাটি শুরু করলাম। তো এটা তৈরি করার দায়িত্বটা হচ্ছে আমার উপরে পড়েছে। তো আমি প্রথমেই কলার মোচাগুলোকে ছিলে তারপরে কেটে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে কলার মোচাগুলোকে ছিলতেছি, তারপরে এটা কেটে নিচ্ছি। আপনাদের বলে রাখি যে কলার মোচা ভর্তা করে যারা খায়, তো একবার যদি আপনি এটা খেতে পারেন, এটার স্বাদ অতুলনীয়। আপনি খাওয়ার পরে এটার স্বাদ বুঝতে পারবেন যে কতটা টেস্টি, ডেলিসিয়াস হয়। আসলে না খেলে, যারা না খায়, কখনো খায়নি, তারা কখনো বুঝতে পারবেন না যে এটা স্বাদটা কেমন হয়। তো আমরা প্রথমে কলার মোচাগুলো ছিলে নিচ্ছি। তো এটা ছিলে, হ্যাঁ কলার মোচা কিন্তু সব অংশটা খাওয়া যাবে না, এটার ভিতরে একদম নরম যে অংশটা থাকে সেটাকে খাওয়া হয়। এখন আমরা সেই ছিলে এটার ভিতর থেকে নরম অংশটা বের করে নিচ্ছি। এরপরে এই কলার মোচাগুলোকে কেটে ছোট ছোট একদম কুচি কুচি করে কেটে নিব। তো প্রথমে আমরা সেটাকে বটি দিয়ে উপরের অংশটা ফেলে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং এটা করতে গেলে হাতে অনেক কষ জমে যায়। তো আমরা অনেকগুলো কলার মোচা ইতিমধ্যে ছিলে নিয়েছি। এরপরে আমরা এটাকে কুচি কুচি করে কেটে একটা বাটিতে রাখতেছি। তো সবগুলো কলার মোচা আমরা আস্তে আস্তে কেটে নিব। এটা কাটতে অনেকটা সময়ের দরকার, কারণ আস্তে আস্তে করতে হয় এবং এটা অনেক একটু সময় নিয়েই করতে হয় মূলত, কারণ সময় তো দরকারই হবে স্বাভাবিক।
তো আমরা কলার মোচাগুলোকে ছেলে নিচ্ছি। আমাদের অন্য টিমমেট যারা আছে তারা কিন্তু আরও কলার মোচা খুঁজতেছে, আরও দরকার হবে, কারণ আমাদের টিমের সদস্য মোটামুটি পাঁচ ছয় জনের বেশি। তো সেক্ষেত্রে একটু বেশি না হলে তো আসলে সবার ভিতরে ভাগ কম পড়ে যাবে ভাগে। তো এই জন্য আসলে টিমমেটরা আরও কলার মোচা খুঁজতেছে, আর আমি এগুলোকে বসে বসে কাটতেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার টিমমেটরা কলার মোচা খুঁজে নিয়ে আসছে। আরও মনে হয় দুইটা কলার মোচা পেয়ে গেছে। দেখি তারা নিয়ে আসুক কয়টা কলার মোচা পেয়ে গেছে। হ্যাঁ, দুইটা তিনটা, কিন্তু এগুলো একটু ছোট ছোট, তারপরও কলার মোচা ভালোই হয়েছে। এখন যেগুলো হয়েছে সেগুলোকে কেটে আমরা তারপরে ভর্তা করব। তো কাটাকাটির কাজটা চলতেছে, এটার দায়িত্ব আমারই উপরে পড়েছে, কারণ আমাকে এই কাজটা করতে হবে। অন্য যে টিমমেটরা আছে যে যার কাজ করেছে, কিন্তু তারা মূলত এই কাটাকাটি বা ভর্তা, টোটাল ভর্তাটা তৈরি করা এই কাজটা তারা আসলে মূলত পারে না, যার জন্যই আমাকে এটা করতে হচ্ছে। আমি এটা করতেছি এখন। হ্যাঁ, কাটা পুরোপুরি শেষ কলার মোচাটা। এখন হচ্ছে আমরা মরিচটা কেটে নিব। হ্যাঁ, এখানে আমরা দিয়েছি বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচের একটা আলাদা ঘ্রাণ আছে, তো এক্ষেত্রে যদি পোড়া মরিচ দেওয়া যেত সেটাও ভালো হতো, কারণ পোড়া মরিচ দিলে এটা স্বাদটা একটু ভালো হয়। কিন্তু পোড়া মরিচ তো খেলে শরীরের জন্য একটু ক্ষতি, এই জন্য আমরা পোড়া মরিচটা দিচ্ছি না। আমরা এই জন্য বোম্বাই মরিচটা কেটে দিচ্ছি, এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে দিচ্ছি, কারণ আবার বোম্বাই মরিচ হাতে লাগলে হাত জ্বলবে, এটারও একটা ব্যাপার আছে। তারপরও কিছু করার নেই, খেতে হলে তো দিতে হবে। এখন আমরা নিয়ে নেব তেঁতুল, পর্যাপ্ত পরিমাণ তেঁতুল, এবং শেষে আমরা নিয়ে নেব সরিষার তেল। দেখতে পাচ্ছেন আমরা সরিষার তেল ঢেলে দিচ্ছি। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিতে হবে, খাঁটি সরিষার তেল। এর সাথে আমরা দিয়ে দেব লবণ। হুম, আমরা কিন্তু একটা কলার খোসার ভিতরে লবণটা রেখেছিলাম, তো এই লবণটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ লবণ দিব, বেশি হলে কিন্তু খাওয়া যাবে না, মোটামুটি যেন হয়, পর্যাপ্ত পরিমাণে যেন হয় এরকমের একটা লবণ আমরা দিয়েছি। এখন হচ্ছে তেঁতুল, লবণ এবং যে মরিচ এবং কলার মোচা যেটা কেটে কেটে <clears throat> আমরা একদম কুচি কুচি করে নিয়েছি, এটা মাখাবো। হ্যাঁ, এটা শুধুমাত্র যে হাত দিয়ে মাখালেই হবে সেটা না, একদম হাত দিয়ে ভর্তা করে ফেলতে হবে। যেমন আলু ভর্তা আমরা তৈরি করি বা আদার্স অন্যান্য ভর্তা যেরকমের তৈরি করি, ওই রকমের আমরা ভর্তাটা তৈরি করব। হ্যাঁ, কারণ এটা অনেকক্ষণ যাবত এটাকে হাত দিয়ে কচলাতে হবে, যেটা আমাদের বরিশালের ভাষায় বলি, আমরা এদের বরিশালে এটাকে কচলানো বলে। হ্যাঁ হ্যাঁ অন্য অন্য জায়গায় হয়তোবা অন্য কোনো ভাষা ইউজ করতে পারে, সেটা হয়তো আমার জানা নেই, কিন্তু নর্মালি যেটা ভর্তা করা হয় যেভাবে, আমরা সেইভাবেই এটাকে টোটালি একদম মাখিয়ে ভর্তা করে ফেলবো হাতের চাপে। তারপরে এটা ভর্তা করে তারপরে একদম যখন একদম সফট হয়ে যাবে, আলু ভর্তার মতো বা অন্যান্য ভর্তার মতো হয়ে যাবে, তখন এটাকে খেতে হবে, পরিবেশন করতে হবে। তো আমরা চলতেছে ভর্তা তৈরি করার কাজ এরকমের। আর আমার অন্যান্য টিমমেটরা যারা আছে তারা বসে আছে পাশে এবং তারা সবাই বলতেছিল যে জিভে জল চলে আসতেছে, কারণ এরকম একটা ডেলিসিয়াস খাবার, মানে এটা আমি বলতে গেলেও আমার জিভে জল চলে আসে। খাবারটা দেখলে যতটা ডেলিসিয়াস মনে হয়, যতটা সুস্বাদু মনে হয়, খেলে তার থেকে আরও বেশি ডেলিসিয়াস। না না খেলে আপনারা বুঝতে পারবেন না। যদি কারো গ্রামের বাড়িতে কলার মোচা থেকে থাকে, আপনারা এই পদ্ধতিতে ভর্তা করে খেতে পারেন। একবার ট্রাই করে দেখতে পারেন। একবার যদি ট্রাই করে দেখেন আশা করি খারাপ লাগবে না আপনার খেতে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতোই একটা জিনিস, যেটা আমরা আমি যদি গ্রামের বাড়িতে আসি প্রতিবারই এটা মোটামুটি খাওয়া হয়, কারণ যখনই আসি তখনই আমার গ্রামের যে ছোটো ভাইরা থাকে বা আমার ফ্রেন্ড সার্কেল থাকে তারা সবাই বলে চলো আমরা মোচার ভর্তা তৈরি করে খাবো। তো এই কারণে আসলে কখনোই মানে এটা যে এতটা স্বাদই, যে এটা স্বাদ আলাদা রকমের, তো এটার জন্য আমাদের না খেয়ে থাকার কোনো উপায় নেই। তো ভর্তা তৈরির কাজ শেষ প্রায়, এখন আমরা হচ্ছে এটাকে বন্টন করে দিব, কারণ একদম আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যেরকমের ছিল আর লাস্টের অবস্থাটা, যে আমরা একদম ভর্তা তৈরি করে একদম মাখিয়ে এমন পর্যায়ে নিয়ে গেছি যেটা একদম সফটলি, হ্যাঁ একদম সফট হয়ে গেছে, যেটা একদম মিশে গেছে। এখন আমরা শুরু করব বন্টন করার কাজ। সবাইকে দিব আস্তে আস্তে। এখানে আমাদের টিমমেটরা আছে অনেকেই, মানে তারা সবাই অপেক্ষা করতেছে কখন একটু পাবে। তো আমরা সবাইকে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। এর ভিতরে দেখা যাক কে কী রকমের স্বাদের কথা বলে খাওয়ার পরে। তো আপনারা দেখতেই পাবেন যে তাদের এক্সপ্রেশনগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন, যে তাদের মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে স্বাদের ব্যাপারটা কি বলে তারা, বা স্বাদের ব্যাপারটা কতটা বোঝা যাচ্ছে। তো তাদেরকে দেওয়া হয়ে গেছে, এখন তারা খাওয়া শুরু করে দিবে। আমরাও সবাইকেই দিয়ে দিয়েছি, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তাদের এক্সপ্রেশনটা একটু দেখ।